ये आकाशवाणी है। ये आकाशवाणी है। ये आकाशवाणी है।
খাবারটাই হাতে পেলাম, দেখছি কেমন খেতে লাগে। কালো বিড়ি কলা এবং আটা দিয়ে তৈরি এই রুটি, ঠিক আছে। চাট হিসেবে রয়েছে আপনার, এটা কি ধনে ধনে পাতার চাটনি নাকি? ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, লেবু দিয়ে রয়েছে, অর্থাৎ খুব সুন্দর করে চাট বানানো রয়েছে আর কি রুটিটা খাওয়ার জন্য। দেখি কেমন লাগে খেতে।
ফেমাস হয়ে গেল। কেমন লাগলো?
দারুণ খেতে, দারুণ সুন্দর খেতে।
বাহ, সাবাস। নিয়ে নিলাম, এবারে খেয়ে দেখবো কেমন লাগে। সত্যি দারুণ।